টিপু সুলতান কে ছিলেন? টিপু সুলতানের পরিচয় দাও। ভূমিকা। টিপু সুলতান 1750 সাল থেকে 1799 সাল পর্যন্ত ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। তিনি ছিলেন একজন বীর যোদ্ধা এবং ব্রিটিশদের বিরুদ্ধে তার প্রতিরোধের জন্য বিখ্যাত। টিপু সুলতানকে শের-ই মহীশূর, মহীশূরের বাঘ নামে ডাকা হতো। টিপু সুলতানের পরিচয়। জন্ম ও বংশ। টিপু সুলতান 1750 সালের 20শে নভেম্বর দেবনহল্লিতে, বর্তমান কর্ণাটকের ব্যাঙ্গালোর গ্রামীণ জেলায়, জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হায়দার আলী, যিনি মহীশূর রাজ্যের একজন শক্তিশালী সেনাপতি ছিলেন এবং পরবর্তীতে রাজ্যের শাসক হন। মায়ের নাম ছিল ফাতেমা ফখর উন নিসা। শিক্ষা ও প্রশিক্ষণ। টিপু সুলতান শৈশব থেকেই সামরিক ও প্রশাসনিক বিষয়ে সুশিক্ষিত ছিলেন। তার পিতা তাকে যুদ্ধবিদ্যা, কূটনীতি এবং বিভিন্ন ভাষা শিখিয়েছিলেন। শাসক হিসেবে 1782 সালে পিতার মৃত্যুর পর টিপু সুলতান মহীশূরের শাসক হন। তিনি তার রাজ্যে বেশ কিছু প্রশাসনিক, অর্থনৈতিক ও সামরিক সংস্কার প্রবর্তন করেন। তিনি একটি নতুন মুদ্রা ব্যবস্থা ও ক্যালেন্ডার চালু করেন। একটি নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তন করেন, যা কৃষকদের জন্য সহায়ক ছিল। মহীশূরের রেশম শিল্পের বিকাশে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বিশ্বের প্রথম রকেট আর্টিলারি সহ বিভিন্ন আধুনিক অস্ত্র তৈরির উদ্যোগ নেন। ব্রিটিশ বিরোধী সংগ্রাম। টিপু সুলতান ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন প্রবল বিরোধী। তিনি ব্রিটিশদের ভারতীয় উপমহাদেশ থেকে বিতাড়িত করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন এবং তাদের বিরুদ্ধে চারটি ইঙ্গ মহীশূর যুদ্ধে 1767 সাল থেকে 1799 সাল পর্যন্ত নেতৃত্ব দেন। শের ই মহীশূর। তার সাহস, দক্ষতা ও রণকৌশলের জন্য তিনি শের ই মহীশূর উপাধিতে ভূষিত হন, যা স্বয়ং ব্রিটিশরাই দিয়েছিল। ধর্মীয় নীতি। টিপু সুলতান ব্যক্তিগত জীবনে একজন ধার্মিক মুসলমান ছিলেন। তবে ঐতিহাসিকদের মধ্যে তার ধর্মীয় নীতি নিয়ে বিতর্ক রয়েছে। মূল্যধারার দৃষ্টিকোণ থেকে তার শাসন ব্যবস্থা সাধারণত সহনশীল হিসেবে বিবেচিত হয় এবং তিনি বহু হিন্দু মন্দিরকে নিয়মিত অর্থ বরাদ্দ দিতেন। মৃত্যু। 1799 সালের 4 মে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় রাজধানী শ্রীরঙ্গপত্তনমের দুর্গ রক্ষাকালে টিপু সুলতান উপাধি লাভ করেন। উপসংহার। টিপু সুলতান কেবল একজন বীর যোদ্ধা ও শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন উদ্ভাবক, বহুভাষাবিদ এবং কবিও। তার অবদান ভারতীয় ইতিহাসে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে স্মরণীয়।